Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে কি রান্না করছি দেখবেন? কিছু রান্না হয়ে গেছে, কিছু রান্না হবে। কি একটা কলিং বেল দিল, বন্ধ করে আসছি, ঠিক আছে? দেখি কে এলো। এই যে এটা রান্না করছি, কি রান্না করছি দেখাবো। কলিং বেলটা খুলে দেখি কে এলো।
সবজি অর্ডার করেছিলাম, কলিং বেল দিয়ে দিয়ে গেল। আর এটা ছেলের জন্য সিসিডি থেকে, ওর জন্য একটা ছোট্ট খাবার, তো টিফিন করবে ও, সেই জন্য এটা করেছি। আর এই হলো গল্প। আজকে রান্না করব, অনেক কিছু রান্না করব। করতে শুরু করেছি সবে, তার মধ্যে কলিং বেল বাজতে খুলতে গেলাম। তো অনেক কিছু রান্না করব, স্কুইড রান্না করব, ইলিশ মাছ করব, চিকেন করব, কিন্তু তার আগে ছোট্ট করে আপনাদের একটু আমার চ্যানেলে ট্যুর করিয়ে দিই। চলুন দেখে নিন। আমার চ্যানেলে একটা ছোট্ট ট্যুর করিয়ে দিলাম। অনুরোধ করব লাইক দিয়ে ভিডিও দেখবেন আর আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। এগুলো হচ্ছে স্কুইড। স্কুইডগুলোকে আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে স্কুইডগুলোকে একটু একটু সরু সরু করে অনিয়ন দিয়ে কেটে নিলাম, নিয়ে এটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা পাকোড়ার মতো করে ভেজে নেব। স্কুইডের অনেক রেসিপি তো আমি আপনাদের দেখিয়েছি আমার চ্যানেলে, কুকিং রান্নাবান্নাতে প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন স্কুইডের রেসিপি। প্লাস আমি আমার দৈনন্দিন যে দিনের যে প্লে আছে সেখানেও প্রচুর করেছি। আজকে একটু সিম্পলভাবে করব, পাকোড়া করব, করে নিয়ে কয়েকটা পাকোড়াও খেতে পারবে, আর তারপরে আমি ওটাকে একটুখানি কারি টাইপের বানিয়ে নেব। তো আমার ছেলে স্কুইডটা খেতে খুব ভালোবাসে, তাই আমি নানা রকম করে স্কুইড বানিয়ে দিই ওকে। একই রকম বাচ্চারা না খেতে ভালোবাসে না, তো ওকে আমি ছোটোবেলা থেকে, ও এখন একটু বড় হয়ে গেছে, টিনেজ চলছে, কিন্তু ওকে ছোটোবেলা থেকে আমি কোনো খাবার বোরিং করে দিতাম না, জানেন তো। তাতে কি হয়, বাচ্চাদের খুব এনার্জি আসে খেতে, নয়তো ওই একই রকম রান্না করলে ওদের ভালো লাগে না। আমি এমনকি ডালটাও বিভিন্ন রকম করে করে দিতাম। তো এখনও এই দেখুন না, আজকে সুইটটা বানাচ্ছি, একটু অন্যরকম করে বানিয়ে দিচ্ছি। ও যখন খাবে ওর মনে হবে নতুন কিছু একটা খাবার খাচ্ছি। তো এইটা আমি সবসময় করে থাকি। আর এখানে এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিলাম। স্কুইডগুলো আমি অল্প তেলেই ভাজছি, যদি শুধু পাকোড়া খেত, যেগুলো পাকোড়া করবো সেগুলো প্রথমে ভেজে দিয়ে দিয়েছি, তারপর আমি অল্প তেলে ভাজছি। আর এই দেখুন না, সেই সকালবেলা থেকে মাছটা আমি উপরে ফ্রিজে তুলে দিয়েছিলাম। এখানে চিকেনের কাবাব ভেজেছি দেখিয়ে দিচ্ছি, আর এখানে চিকেনের কিমা রান্না করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে রান্না। আর এই ক্যাপসিকাম পেঁয়াজটা ভেজে নিয়ে স্কুইডটা রান্না করব, আর ইলিশ মাছটা তারপরে করব।
জোর কদমে রান্না চলছে। ভেজিটেবিল তখন এসেছিলো বলে, আর ওই ছেলের জন্য স্ন্যাক্স এসেছিলো বলে কলিং বেল দিচ্ছিলো। তো এইটা ছটপট করে রান্না করে নিই। এখন আবার দেখতে পাচ্ছেন মাঝে মাঝে রান্না বান্না করছি। তো মাঝখানে তো রান্না একদম করতাম না, হাজব্যান্ডই করতো, আর বাইরে থেকেই খাবার আসতো। তো এখন আবার টুকটাক ছেলের জন্য মুখরোচক করতেই হয়। তো এই আজকে স্কুইড রান্না করছি, এই রেসিপিটা দেখাবো। ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, গুছিয়ে গেছে, অত করে করতে পারবো না। এটা একটা রিকোয়েস্ট আছে আমার এক বন্ধুর বাচ্চার জন্য, সে বলেছিল রিকোয়েস্টটা, তাই স্কুইডটা একটু আলাদা করে দেখাবো রেসিপি হিসেবে। ভাজা টাজা হয়ে গেছে স্কুইডটা, এবার একটুখানি ওই ভাজাটাও খাওয়া যায়। আর আমি দেখাবো একটা হচ্ছে ওই কারি টাইপের বানিয়ে। আগেও স্কুইডের রেসিপি আছে, সেগুলোও দেখতে পারেন আমার চ্যানেলে, দু তিনটে রেসিপি আছে। তো সেগুলো ও খেতে খুব ভালোবাসে বলে আমায় বলেছিল আরও কয়েকটা দিতে, তো আমি সেই জন্য এই রান্না করতে করতেই একটু করে নিচ্ছি, আলাদা করেই সাজিয়ে গুছিয়ে করবো না, ও সময় আমার নেই, ঠিক আছে। তো এই ঘরোয়া পদ্ধতিতেই করবো, সেটাই দেখবেন। আর ইলিশ মাছ এরপর রান্না করবো। চিকেন কাবাব আর চিকেন কিমাটা রান্না হয়ে গেছে, ইলিশ মাছটা রান্না করলে পারি আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি রাইস, হয়ে গেছে বোধহয়, হ্যাঁ দেখাচ্ছি তাহলে।
রাইস কুকারে রাইসটা হয়ে গেছে, কীরকম ধোঁয়া উঠছে দেখুন, গরম গরম রাইস। ইলিশ মাছটা দিয়ে রাইস খাবো, আহা ভাবলেও কি ভালো লাগছে। তো আবার এখন বেশ ভালো মতন ইলিশ মাছ পাচ্ছি। বর্ষাকালটাতে আমরা এখানে খুব ভালো ইলিশ পাই জানেন তো। এইটা বোধহয় বলতে পারেন আমি আমি যেখানেই যাই, মানে আমি যখন প্রথম ইউএস গিয়েছিলাম সেখানেও পেতাম, লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, স্যানডিয়াগোতে, আর তারপরে এখানেও মুম্বাইতেও পাই।
ঠিক আছে, বন্ধ করে দিলাম। তো এবার এইটাও এটাও হয়ে যাবে, দাঁড়া করে নিই।
যারা যারা বলছিলেন আমি ব্লগ দিই না, দেখতে পাচ্ছেন তো, ব্লগ দিতে গেলে কী হয়, তুলতে তুলতে রান্না করতে অনেক দেরি হয়, এখন না পারি না, কষ্ট হয়।
শরীরটা খারাপ হওয়ার পর থেকে মানে এখনও তো উইক হয়েই আছি, এখনও সেই খাওয়ার প্রচুর রেস্ট্রিকশান, আমি তো কিছুই খাই না বলতে গেলে, মাছটা খাই। আর আমি এখন আর চিকেন মাটন একদমই খাই না, মাটন তো ছুঁই না, চিকেনটাও ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, এগ আর রাইসটাই খাবো, রাইস বলছি ফিশটা খাবো ঠিক করেছি।
স্কুইড রান্না হয়ে গেছে, কাবাবও রান্না হয়ে গেছে, কিমাও রান্না হয়ে গেছে, কিন্তু ইলিশ মাছটা গলেনি। ভেবেছিলাম গলে গেছে, কিন্তু এখনও গলেনি। ইলিশ মাছ টানাটানি করে ছাড়াবো না, ওকে নর্মাল ওয়েতে গলতে দিই, তাতে দেরি হয়, রান্না <laughs> দেরি হবে। তো এই হচ্ছে গল্প। ইলিশ মাছটা দেখাবো কিনা জানি না, আর যদি রান্না করি তাহলে দেখাবো, আর যদি গলতে দেরি হয়, অনেক রাত্রি হয়ে যায়, তখন জানি না দেখাবো কিনা। তো এই হচ্ছে গল্প, ঠিক আছে। তো এখন ওই সবজি টবজিগুলো সব গোছাতে হবে। কি সুন্দর টাটকা টাটকা ধনে পাতা দিয়েছে দেখুন, খুব ভালো লাগে জানেন তো। এখানে মশলাটা এমনিই দিয়ে যায়। তো সবজিগুলো বরং গুছিয়ে নিই, তারপরে মাছটা রান্না করবো। রাত্রি হয়ে যাবে হয়তো। ছেলে এসে গেছে, ছেলেকে এও দিয়ে দিয়েছি, স্ন্যাক্সটাও দিয়ে দিয়েছি। আর এই সবজি টবজি গুছিয়ে তারপরে মাছটা রান্না করে আমার ছুটি হবে। তো জানি না দেখাবো কিনা, যদি না দেখাই আর এখনই টাটা বলে দিচ্ছি, আর যদি দেখাই রান্নাটা, আর সবজি গোছানোটা তো দেখাই না আমি, রান্নাটা একটু দেখাই, সবাই দেখতে চায় আমার রান্না, তো দেখাবো যদি মনে হয় দেখাবো। আর খুব রাত
অনেক সময় তাড়াতাড়ি করতে গেলে ভুলে যায়, তাই সেইভাবে বলে রেখেছিলাম। কিন্তু যখন মাছটা করলো, নুন হলুদ মাখিয়ে রান্নাটা শুরু করলাম, তখন একবার ক্যামেরাটা নিয়ে এসে ভাবলাম তুলেই নিই, যখন ব্লগটা বানাচ্ছি আজকের দিনটাতে মাছটাই বা বাদ যায় কেন। মনে থাকলে অবশ্যই তুলে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি যদি আজকে ভুলে যেতাম বলুন তো তাড়াতাড়িতে, তাহলে কি আর তোলা হতো? তাই আমি আগে থেকেই বাই বলে নিয়েছিলাম। অনেকেই বলে যে তুমি সারাদিন টুকটুক টুকটুক করে কী করছো, কেন দেখাও না। আমি সারাদিন প্রচুর কাজ করি, আর সেই কাজগুলো সত্যিই বলছি দেখাবার মতো অবস্থায় থাকে না। আমি এই জন্য আমার যে ছোট্ট ব্লগ হয় সেই ব্লগে আমি রান্নাবান্নাই দেখাই, ঘরকন্না দেখাই। তো মাছটা হয়ে গেছে, পাতলা করে ঝোল করলাম, মাছটা হয়ে গেছে। আর আমি এই পাতলা যে একটা ইলিশ মাছের এই যে ঝোল দিয়ে ভাত খাবো, ভাত নিয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছে জানেন তো, অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই জন্য একবারে একদম ক্ষুধার্ত।
নিয়েছি ভাত আর ইলিশ মাছ খাবার, কিচ্ছু খাবো না। ভেবেছিলাম বাঁধাকপি তরকারি ছিল সেটা খাবো, কিন্তু না, মনে হলো একদম শুধু ইলিশ মাছের পাতলা ঝোল আর ভাত খাই। তো এই হলো, দেখাতে পারলাম মনে করে। গুড নাইট, খেয়ে নিয়ে।